আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? এই তো মা, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুই আর সাদমান কেমন আছিস? মিসেস আয়শা মিষ্টি হাসি উপহার দিয়ে বলল, আমরা দুজনেই আলহামদুলিল্লাহ ভালো আছি আন্টি। তোমাদের জামাই সুস্থ হয়ে গেছে, আমরা দেশে ফিরব নেক্সট উইকে। মিসেস আয়শারা দেশে ফিরবে এটা শোনা মাত্র আতিয়া ফোনের উপর হামলে পড়ে বলল, আম্মু তোমরা দেশে আছো? মেয়ের এমন উত্তেজিত ভাব দেখে মিসেস আয়শা মুচকি হেসে বলল, হুম মা, আমরা সামনের সপ্তাহে বাংলাদেশে আসব। আতিয়া উৎফুল্ল কণ্ঠে বলল, এই কত মজা আম্মু, আব্বুর কাছে একটু দাও, আমি কথা বলবো। মেয়ের আনন্দ মাখা মুখ দেখে ফোনের উপাস থেকে মিসেস আয়শা আর মিস্টার সাদমান সাদিফের মনে প্রাণে প্রশান্তির শীতল বায়ু বয়ে গেল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আতিয়া এবার ফোনের তার আব্বুর সাথে কথা বলতে লাগলো। আর মাত্র কয়েকটা দিন, তারপর তারপর আপনার বাড়ি থেকে চিরদিনের জন্য চলে যাব। আর আসবো না ফিরে আপনার কাছে নির্জীব মানুষ, আর আসবো না ফিরে। কথাগুলো আতিয়া তার রুমের বেডে বসে আব্বা আবরারের সাথে একটা হাতে নিয়ে তাতে হাল ঝুলাতে বলল। এইটুকু বলেই আতিয়া নিজের চোখের কোণে এসে জমে থাকা পানি মুছে ফেলল। তারপর আবারও বলল, মিস্টার নির্জীব মানুষ, আমি না কিছুতেই বুঝতে পারছি না যে আপনাকে ছেড়ে যাওয়ার কথা ভাবতেই আমার এত কষ্ট হয় কেন? কেন আমার প্রতিটা রাতে আপনার ভাবনা ছাড়া কাটাতে পারি না। আতিয়া আরও কিছু বলবে, এর মধ্যে মিসেস মোহনা আতিয়াকে ডাকতে ডাকতে আতিয়ার রুমের দিকে চলে এলো, যেটা দেখে আতিয়া তাড়াতাড়ি আবরারের ছবিটা লুকিয়ে রাখল। তারপর চোখের পানি সুন্দর করে মুছে নিল, যাতে মিসেস মোহনা কিছু বুঝতে না পারে। মিসেস মোহনা, কি করছিস দাদুমণি? আতিয়া মুচকি হেসে মিসেস মোহনার কাছে যেতে যেতে বলল, একটু বই পড়ছিলাম দাদিজান, আসো এসে বসো বেটে। আতিয়া মোহনার হাত ধরে টেনে এনে বেটে বসালো। মিসেস মোহনা তার আম্মু বাংলাদেশে ফিরবে বলো তো দেখতে কবে যাবে? আতিয়া, হুম দাদিজান। মিসেস মোহনা, যা যাবি ভালো কথা, কিন্তু দুই দিনের বেশি আমি থাকতে দেব না বলে দিলাম। মিসেস মোহনার কথা শুনে আতিয়া মনে মনে বলল, দাদিজান তোমাকে হয়তো এখন আমার মিথ্যা কথা বলতে হবে যে আমি মাত্র দুদিনের জন্য যাব, কিন্তু দাদিজান আমি দুদিনের জন্য তোমাদের ছেড়ে যাচ্ছি না, আমি চিরদিনের জন্য তোমাদের ছেড়ে চলে যাব। এই কথাটা বলার মতো সাহস আমার নেই। তারপর মিসেস মোহনার সামনে মুখে একটা মিথ্যা হাসি দিয়ে বুঝিয়ে দিল। মিসেস মোহনাকে জড়িয়ে ধরে বলল, হুম, দুদিনের বেশি তোমাদের ছাড়া থাকবই না আমি, দুদিন হলেই চলে আসব। মিসেস মোহনা আতিয়ার মাথায় হাত বুলিয়ে দিয়ে হালকা হেসে বলল, পাগল মেয়ে একটা। মিসেস মোহনা আতিয়াকে জিজ্ঞেস করল, তোর এক্সাম কবে দাদুমণি? আতিয়া তখন বলল, এই তো আর এক মাস বাকি। মিসেস মোহনার কথা বলল, সামনে এসএসসি এক্সাম, ভালো রেজাল্ট করতে হবে। আতিয়া বলল, ইনশাল্লাহ, শুধু দোয়া করো আমার জন্য। মিসেস মোহনা, পাগল মেয়ে, আমার পাঁচ ওয়াক্ত নামাজের মুনাজাতে তোর জন্য দোয়া সবসময় থাকে। আতিয়া, আমার বেস্ট দাদিজান। এইভাবে আরও কিছু সময় আতিয়া ও মিসেস মোহনা গল্প করলো। তারপর মিসেস মোহনা চলে গেল। আতিয়া বই বের করে পড়তে লাগলো। দেখতে দেখতে এক সপ্তাহ কেটে গেল। আজকে মিসেস আয়শা আর তার স্বামী সাদমান সাদিব বাংলাদেশে ফিরে আসবে। এখন বাজে দুপুর তিনটা পঁয়তাল্লিশ মিনিট। এমন সময় আতিয়া, মিসেস মোহনা আর মিস্টার নাসিফ এয়ারপোর্টের সামনে দাঁড়িয়ে আছে। মিসেস আয়শা আর মিস্টার সাদনাম সাদিব আর একটু পরেই বিডিতে ল্যান্ড করবে। এইভাবে প্রায় বিশ মিনিট দাঁড়িয়ে থাকার পর মিসেস আয়শা আর মিস্টার সাদনাম সাদিব এয়ারপোর্ট থেকে বেরিয়ে আসলো। তাদের দেখে আতিয়া দৌড়ে গিয়ে মিসেস আয়শা আর মিস্টার সাদনাম সাদিবকে জড়িয়ে ধরল। তারাও মেয়েকে এতদিন পর কাছে পেয়ে শক্ত করে জড়িয়ে ধরল। আতিয়া কান্না করে দিল। আতিয়াকে কাঁদতে দেখে মিস্টার সাদনাম সাদিব মেয়েকে নিজের সামনে এনে মুখে হাত দিয়ে বলল, কি হয়েছে আম্মু, তুমি কান্না করছো কেন? এই দেখো, আমি একদম সুস্থ ফিরে এসেছি। আতিয়া মিস্টার সাদনামকে এক পাশ থেকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলল, আব্বু, তুমি সুস্থ হয়ে গেছো, এর জন্য আল্লাহর কাছে লাখো কোটি কোটি শুকরিয়া। আব্বু, তুমি আমাকে অন্যদের আব্বুর মতো আদর করতে পারবে তাই তো? মিস্টার সাদনাম সাদিব মেয়ের মাথায় হাত বুলাতে বুলাতে বলল, হুম আম্মু, আমি তোমাকে আদর করতে পারবো, তোমার সাথে আগের মতো খেলা করতে পারবো। এ কথা বলে মিস্টার সাদনাম সাদিব আতিয়াকে তুলে নিয়ে গেল, যেখানে মিসেস আয়শা দাঁড়িয়ে কথা বলছে। মিসেস আয়শা মিসেস মোহনার কাছ থেকে পারমিশন চেয়ে নিল যে আতিয়ার এখন তারা নিয়ে যাবে। মিসেস মোহনা পারমিশন দিল। আতিয়া এবার মিসেস মোহনা আর মিস্টার নাসিফকে হালকা জড়িয়ে ধরল এক পাশ দিয়ে। আতিয়া এখনও কাঁদছে, কিন্তু এই কান্না ভিন্ন। এটা আপন মানুষদের ছেড়ে চিরদিনের জন্য চলে যাওয়ার কান্না। আতিয়া মিসেস মোহনা আর মিস্টার নাসিফকে বিদায় জানিয়ে মিসেস আয়শাদের সাথে তাদের বাসার উদ্দেশ্যে রওনা হলো।
আতিয়া গাড়িতে বসে শুধু কেঁদে গেল, এমনকি বাসায় এসে পৌঁছেও কান্না করছে। মিসেস আয়শা ভাবছে হয়তো এতদিন পরে নিজের আব্বুকে সুস্থ দেখে আবেগে চোখ ভিজে যাচ্ছে, কিন্তু আতিয়ার কান্নার কারণ তো অন্য। তার কান্নার কারণ চিরজীবনের জন্য আবরারকে মুক্তি দিয়ে এসেছে, যার তার ভালোবাসার দুটি প্রাণ দাদাজান আর দাদিজানকে রেখে চলে এসেছে। বস, কি হয়েছে? বস, আজকে মিসেস আয়শা আর মিস্টার সাদনাম সাদিফ বিডিতে ব্যাক করেছে। বডিগার্ডের কথা শুনে বস লোকটি বাঁকা হেসে বলল, আজ থেকে নিউ মিশন শুরু। জি বস। বস লোকটি এবার বলল, আরেকবার তোকে মেরেছিলাম ঠিকই, কিন্তু তুই বেঁচে গিয়েছিলিস। এইবার তুই কিভাবে বাঁচবি? তোর জম তো চলে আসছে একবারে রেডি হয়ে, শুধু তোর সামনে যাওয়া বাকি। বাট বেশি দেরি করতে হবে না, তোকে আমি তোর সামনে খুব তাড়াতাড়ি আসব। তোকে এতটুকুই বলি। বস নামের লোকটি বিচ্ছিরিভাবে খাক খাক করে হেসে উঠল। এখন বাজে রাত দশটা। এমন সময় মিসেস আয়শা, মিস্টার সাদনাম সাদিব আর আতিয়া চুপচাপ সোফায় বসে আছে কোনো কথা ছাড়া। কিন্তু আতিয়া চুপ নেই, থেকে থেকে ফুফিয়ে কান্না করছে। নীরবতা ভেঙে মিসেস আয়শা বলল, তাহলে ডিভোর্স হয়ে গেছে? আতিয়া মাথার উপর নিচ করে সম্মতি জানিয়ে বলল, হুম। আসলে আতিয়া তার মায়ের থেকে কোনো কথা লুকিয়ে রাখে না, তাই সে বাসায় আসার কিছুক্ষণ পরে তার মাকে সব বলে দিল যে আবরার তাকে সহ্য করতে পারে না, তাই ডিভোর্স দিয়েছে। কিন্তু তার ক্যারেক্টার নিয়ে আবরার যে কথা বলছিল সেগুলো আতিয়া গোপন রাখল, কিন্তু বলল না ওই বিষয়ে। এমনকি আবরার যখন আতিয়াকে মেরেছে সেই কথাও বলেনি। আতিয়ার এইটুকু কথা শুনেই মিসেস আয়শা আর মিস্টার সাদনাম হতবিহ্বল হয়ে বলল। মিসেস আয়শা তো মাথার হাত দিয়ে বসে পড়ল যে সে যে নিজ হাতে তার মেয়ের সুন্দর জীবনটা ধ্বংস করে দিল। মিসেস আয়শা এইবার উঠে আতিয়ার পাশে বসল। বসে আতিয়ার ঘাড়ে হাত রাখতেই আতিয়া তার মায়ের বুকে ঝাঁপিয়ে পড়ল, হু হু করে কান্না করে দিল। আবারও মিসেস আয়শা আতিয়ার মাথায় হাত বুলিয়ে বলল, কাঁদিস না মা, আর কাঁদিস না, আমাকে মাফ করে দে। তোর সুন্দর গোছানো জীবনটা আমি নিজ হাতে নষ্ট করেছি, কিন্তু চিন্তা করিস না আম্মু, আমি এর শেষ দেখে ছাড়ব। তুই রুমে যা, গিয়ে ঘুমিয়ে পড়, অনেক রাত হয়েছে। এইভাবে আরো কথা বললে আতিয়া আতিয়াকে মিসেস আয়শা সান্ত্বনা দিল। আতিয়া তার মা আর বাবার কাছ থেকে বিদায় নিয়ে নিজের রুমে চলে গেল। তারপর বেডে গা এলিয়ে দিল। বেডে শুতেই সঙ্গে সঙ্গে আতিয়ার চোখের পাতায় ঘুম ভারী হয়ে এলো আর আতিয়া ঘুমের রাজ্যে হারিয়ে গেল।